আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সম্পূর্ণ জীবন বৃত্তান্ত নিয়ে আমি গুনাহগার লাইভ আলোচনা এবং ইউটিউবে ভিডিওর মাধ্যমে সকলকে জানানোর, যেনারা দেখবেন তাদেরকে জানার মহান আল্লাহ রব্বুল আলামিন যে আমাকে কবুল করেছেন, এজন্য সে মহান আল্লাহ জাল্লা শানহুর দরবারে লাখো কোটি শুকর জ্ঞাপন করতেছি, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। এরপর পরেই সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, হায়াতুন নবী, নূর নবী, নূরে মুজাসসাম নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর লাখো কোটি বার দরুদ পেশ করতেছি এবং সংক্ষিপ্ত আকারে দরুদ পেশ করতেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, যেই টপিক নিয়ে কথা অথবা আলোচনা করার কথা ছিল, আপনারা হয়তো সকলে অবগত আছেন এবং এর পূর্বেই আমরা পোস্ট করে জানিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম যে আমি প্রতিদিন ফেসবুক প্ল্যাটফর্মে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবন নিয়ে আলোচনা করব, তো আপনাদের মতামত ব্যক্ত করেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অসংখ্য ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, আপনারা আমাকে অনুপ্রেরণা দিয়েছেন লাইভ করার জন্য। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের। তো আমার এই ভিডিওটি ফেসবুক প্ল্যাটফর্মে প্রতিদিন লাইভ করা হবে এবং ইউটিউব আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপলোড করা হবে। তো যেনারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখবেন, অবশ্যই আপনাদের আহ্বান জানাবো আপনারা আমার ফেসবুকে যুক্ত হয়ে আমার লাইভে যুক্ত হয়ে সরাসরি আলোচনা শোনার চেষ্টা করবেন। মহানবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মানুষ, মানুষ বললে ভুল হবে, বর্তমান সময়ে দেখা যায় যে আমাদের মধ্যে অনেকেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মতনই মানুষ, নিজেদের মতনই মনে করেন, নিজের বড় ভাই ছোট ভাই এরকম মনে করেন। তো এরকম আসলে করা উচিত নয়। উদাহরণ হিসেবে তিনারা দলিল দিয়ে থাকেন যে কোরআন শরীফে বলা হয়েছে যে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, যে হে নবী আপনি বলেন আমি তোমাদের মতনই মানুষ। তো আমার এখানে সামান্য একটা উদাহরণ দেয় আপনাদের, যে মনে করেন কোরআন শরীফ একটা কিতাব এবং সাধারণ যে আমরা স্কুল কলেজের বই পড়ে থাকি এগুলো কিন্তু কিতাব, দুইটাই কিতাব। তো যদি আমাদের হাত থেকে ভুলক্রমে কোরআন শরীফ পড়ে যায় তাহলে আমাদের কীরকম হয়, আর সাধারণ যেগুলো কিতাব আছে বা বই আছে এগুলো পড়ে গেলে সেগুলো কীরকম হয়। যখন আমাদের কোরআন শরীফ হাত থেকে পড়ে যায় তখন আমরা কোরআন শরীফটা তুলে বুকে নিয়ে চুমা দেই, আর অন্যান্য কিতাব যদি পড়ে যায় তাহলে কিন্তু আমরা চুমা বা বুকে নেই না। তো বলেছেন যে মানুষ, তো মানুষ বলে কি তিনি আমাদের মতনই, আমাদের মতন এরকম কি তুলনা করা যাবে? তেনার কোনোই তুলনা হয় না। তিনি নবীদের নবী, কুল কায়নাতের নবী, তিনি মানব জাতির শ্রেষ্ঠ মানব, তেনার কোনো তুলনা হয় না। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর বেশি কথাবার্তা বলবো না, আলোচনা আমি শুরু করে দিচ্ছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। প্রথমে আমরা জানার চেষ্টা করব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম রহস্য। এমন এক সময় ছিল যখন সমস্ত জগতে একমাত্র মহাপ্রভু আল্লাহ জাল্লা শানহু তিনি ছিলেন। তখন গগন, পবন, মৃত্তিকা, রবি, শশী বলতে কিছুই ছিল না। সর্বত্র কেবল আল্লাহই ছিলেন এবং মহাশূন্যতার মাঝে একাকী না থেকে ইচ্ছা করলেন এই শূন্যতার অবসান ঘটাবেন। এই শুভক্ষণে প্রথমে আল্লাহ পাক তার প্রিয় বন্ধু, প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূরকে পৃথক করলেন। এর থেকে বোঝা যায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি নাকি মাটির তৈরি। তিনি নূর আলা নূর, তিনি নূর নবী, নূরে মুজাসসাম নবী, হায়াতুন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে আমরা সাধারণত মুহাম্মাদি নূর বলে ডাকি। এই নূরে মুহাম্মাদি হলো সৃষ্টি জগতের সর্বপ্রথম পৃথক নূর বা সৃষ্টি নূর।
আরশ, কুরসি, লৌহ, কলম, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, জিন, ইনসান, বেহেশত, দোজখ, ফেরেশতা প্রভৃতি ওই নূরে মুহাম্মাদি থেকে সৃজন হয়েছে। আল্লাহ পাক যখন মাখলুকাত সৃজন করার ইচ্ছা পোষণ করলেন, তখন উক্ত নূরকে চার ভাগে ভাগ করে প্রথম অংশ হতে কলম, দ্বিতীয় অংশ হতে লৌহে মাহফুজ এবং তৃতীয় অংশ হতে আরশ মুআল্লা সৃজন করলেন। পুনরায় চতুর্থ অংশকে চার ভাগে বিভক্ত করে প্রথম অংশ দিয়ে আরশ বহনকারী ফেরেশতাদের এবং দ্বিতীয় অংশ থেকে কুরসি এবং তৃতীয় অংশ দিয়ে অপরাপর ফেরেশতাকে সৃজন করলেন। এরপর বাকি চতুর্থ অংশকে পুনরায় চার ভাগে বিভক্ত করে প্রথম অংশ হতে সমস্ত আসমান ও দ্বিতীয় অংশ থেকে সমস্ত জমিন এবং তৃতীয় অংশ থেকে বেহেশত ও দোজখ সৃজন করলেন। নূরের অবশিষ্ট চতুর্থ অংশ আবার চার ভাগে বিভক্ত করলেন এবং প্রথম ভাগ থেকে মোমেন বান্দাদের চোখের জ্যোতি এবং দ্বিতীয় ভাগ থেকে তাদের কলবের জ্যোতি, আর এটাই হচ্ছে প্রভুর গোপন ভেদ। তৃতীয় ভাগ হতে তাওহীদ এর নূর তথা কালেমা তাইয়্যিবা সৃজন করলেন। সম্মানিত দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমার লাইভ প্রোগ্রামটি সরাসরি শুনতেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে যা যা খায়ের দান করুক। আমার ফেরদাউস মামা উনি কমেন্ট করেছেন, আমি সৌদি আরব থেকে দেখছি বাজান, আলহামদুলিল্লাহ। অসংখ্য ধন্যবাদ আপনাকে মামা। আমি গুনাহগারের লাইভে সম্পৃক্ত থাকার জন্য অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেবেন এবং আরও দু চারজনকে শোনার সুযোগ করে দেবেন, তারাও যেন শুনতে পারে। এরপরে আমরা পরবর্তী ধাপে চলে যাব। তো এই ধাপে আমরা জানলাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে সৃষ্টি হয়েছিলেন, তেনার সৃষ্টি হওয়ার রহস্য, এবং এই রহস্যটা থেকে আমরা জানতে পারলাম যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর থেকে সৃষ্টি হয়েছে এবং তিনি নূরের তৈরি, এবং সর্বকিছু যা এই কুল কায়নাতে রয়েছে, এই পৃথিবীর মধ্যে রয়েছে, সকল কিছু, আসমান জমিন সব কিছুর সৃষ্টির পূর্বে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে আগে সৃষ্টি করা হয়েছিল এবং তিনাকে নূর থেকে সৃষ্টি করা হয়েছিল। এরপরে আমরা জমজম কূপ খননের ইতিহাস, এটার সম্পর্কে ইনশাল্লাহ জানবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে বলার এবং আপনাদের শোনার তৌফিক এনায়েত করেন। আব্দুল মুতালিব এক লগ্নে নিঘুর নিদ্রায় মগ্ন ছিলেন। তখন এই নিদ্রা অবস্থায় দৈবাদেশ পেলেন জমজম কূপ খনন করা। এই কাহিনীটি বিবৃত হয়েছে আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে। আবদুল্লাহ ইবনে জুবাইর আল গাফাফি থেকে মোরতাদাদ ইবনে আবদুল্লাহ আল ইয়াজানি এবং মোরতাদ থেকে ইয়াজিদ ইবনে আবু হাবিব আল মিশরি আমাকে বলেছেন, তিনি আলী ইবনে আবু তালিবকে এই কাহিনী শ্রবণ করেছেন। তিনি বলেছেন যে আব্দুল মোতালিব বলেছেন, একদিন হুজরায় নিদ্রায় মগ্ন ছিলাম, তখন একজন অলৌকিক মেহমান এসে আমাকে বললেন, তিবা খনন করো। এ কথা বলে তিনি চলে গেলেন। পরদিন আমি পুনরায় পূর্বস্থলে ঘুমাচ্ছিলাম, ওই অলৌকিক মেহমান আবার এসে বললেন, বাররা খনন করো। আমি জিজ্ঞেস করলাম, বাররা কি? তিনি তখন উত্তর না দিয়ে চলে গেলেন। তৃতীয় দিন তিনি আবার এসে বললেন, মাদুন্না খনন করো। আমি প্রশ্ন করলাম, মাদনুনা কি? তিনি আবারও কোনো উত্তর না দিয়ে চলে গেলেন। চতুর্থ দিন আমি যখন নিঘুর নিদ্রায় অচেতন, তখন তিনি আবার এসে বললেন, জমজম খনন করো। আমি বললাম, জমজম কি? তখন তিনি বললেন, তখন তিনি আবার এসে বললেন, জমজম খনন করো। আমি বললাম, জমজম কি? তখন তিনি বললেন, সে কোনোদিন ব্যর্থ কাম হবে না অথবা শুকোবে না কোনো কাল। সে পানি দেবে হাজিদের, সে আছে গৌরব আর রক্তাক্ত মাংসের মাঝখানে। দ্বারকাক ও পিঁপড়ে যেখানেই দেখবে সেখানেই খনন করো। সত্য সন্ধান পেয়ে আব্দুল মোতালিব বুঝতে পারলেন যে বাস্তব ঘটনার সাথে এর মিল রয়েছে। আল হারিস তখন তার একমাত্র পুত্র ছিলেন। তিনি ওকে নিয়ে গেলেন সেই নির্দেশিত স্থলে লোহার খন্তা নিয়ে। বিশেষ করে কূপের সন্ধান করলেন গভীর রাতে, যা কুরাইশদের বোধগম্য হল না।
ময়লা আবর্জনা আর বালি সরিয়ে ফেললে কূপের মুখ বেরিয়ে পড়ল। অমনি উনি চিৎকার করে বলতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্দুল মোতালিবের চিৎকার শুনে সবাই ছুটে এলো এবং বলল, এই কূপ আমাদের পিতা ইসমাইলের, এতে আমাদের সবার অধিকার রয়েছে, কাজেই এর অংশ দিন। সম্মানিত দর্শক শ্রোতা, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যিনারা এখন পর্যন্ত লাইভ প্রোগ্রামটি ধৈর্য সহকারে শুনতেছেন। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আরও দু চারজনকে শোনার সুযোগ করে দিন লাইভ প্রোগ্রামটি শেয়ার করার মাধ্যমে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার কথাবার্তা অবশ্যই লাইক করবেন। এরপরে তিনি বললেন, আমি এর অংশ কাউকে দেব না, কারণ দৈববাণীপূর্বক এই কূপের সংবাদ আমাকে শ্রবণ করানো হয়েছে এবং আমাকেই দেওয়া হয়েছে। আমি তালাশ করে কঠোর পরিশ্রমের মাধ্যমে তা উদ্ধার করেছি। কুরাইশরা বলল, আমাদের প্রতি সুবিচার করুন, এ বিষয়ে একটি পূর্ণ সিদ্ধান্ত না হওয়া পর্যন্ত আমরা আপনাকে ছাড়ব না। আব্দুল মোতালেব বললেন, ঠিক আছে, আপনারা যাকে ভালো মনে করেন তাকেই বিচারক নিয়োগ করুন। তখন কুরাইশরা সিরিয়ার কাছে এক পাহাড়ি অঞ্চলে থাকতেন। বনু সাদ হুদাইমের এক মহিলা ভবিষ্যৎ বক্তা তাকে বিচারক মানতে রাজি হলেন। কুরাইশদের প্রত্যেক বংশের এক একজন প্রতিনিধি ও কতিপয় আত্মীয় স্বজন নিয়ে আব্দুল মোতালিব অশ্বে আরোহণ করে ছুটে গেলেন সেই ভবিষ্যৎ বক্তার অন্বেষণে। সিরিয়ার হিজাজের মধ্যস্থলে এক জনহীন প্রান্তরের ভেতরে তারা যাচ্ছিলেন। এমন সময় পথ চলতে গিয়ে আব্দুল মোতালিবের লোকজনের পানি ফুরিয়ে গেল। তারা মনে ভয় পেয়ে উঠেছিল যে পানির তৃষ্ণায় তাদের মৃত্যু ঘটবে। তখন কুরাইশদের অন্যান্য বংশের সাথীদের কাছে পানি চাইলেন, কিন্তু কেউ তাকে পানি দিতে রাজি হলো না। তারা বলল, তাদের পানি দিলে তারাও পানির তৃষ্ণায় মৃত্যুবরণ করে ফেলবে। পানির তৃষ্ণায় আব্দুল মোতালিব তখন মরিয়া হয়ে উঠলেন। এর উপায় সম্পর্কে সাথীদের সাথে পরামর্শ করলেন। তারা কেউ কোনো পরামর্শ দিতে পারল না। তারা বলল, তারা অন্য কিছু বুঝে না, আব্দুল মোতালিব যা বলবে তারা তাই মেনে নেবে। আব্দুল মোতালিব তখন সবাইকে বললেন, হে সাথীগণ, আমার মনে হয় দেহে শক্তি থাকা অবস্থায় প্রত্যেকের একটি করে গর্ত খুঁড়ে রাখা উচিত। আমাদের মধ্যে কেউ মারা গেলে সাথীরা তাকে কবরস্থ করবে। এমন করে সবার শেষে ব্যক্তি ছাড়া সবার কবর দেওয়া হবে। মৃত্যুর পর সবার কবর না হওয়ার চেয়ে একজনের কবর না হওয়া ভালো। সবাই তার প্রস্তাব গ্রহণ করল। সবাই একটি করে কবর খনন করে রাখল। তারপর তারা তৃষ্ণায় মৃত্যুর অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর আব্দুল মোতালিব বললেন, আল্লাহর দোহাই, আর এমনই করে মৃত্যুর কাছে আপনাকে সঁপে দেওয়া উচিত হবে না। আশেপাশে পানি তালাশ করা প্রয়োজন, নইলে প্রমাণিত হবে যে আমরা চরম অপদার্থ ও অকর্মণ্য। চলো চলো আমরা খুঁজে দেখি আল্লাহ কোথাও পানির ব্যবস্থা করে দিতে পারে। একথা শোনার পর সকল সাথীরা উষ্টে আরোহণ করলেন। সবাই যাত্রার জন্য অশ্ব প্রস্তুত করতে লাগলো। নাদান কুরাইশরা তাদেরকে দেখতে লাগলো। আব্দুল মোতালিব যখন তার উষ্টে আরোহণ করলেন, এমন সময় তার পায়ের নিচে পানি শব্দ করে উঠল। দেখল পানি যে উপচে পড়ছে। সাথীরা এই দেখে আল্লাহ আকবার বলে চিৎকার করতে লাগলো। অশ্ব থেকে তিনি মৃত্তিকায় পদ নিক্ষেপ করে আকণ্ঠ পানি পান করলেন এবং সবার মশক ভরে পানি তুলে নিলেন। কোরাইশদেরকে ডেকে আনলেন। তারা এনে আনন্দ চিত্তে পানি পান করল। এই পানি প্রভু কর্তৃক প্রদত্ত। উভয় দল প্রাণ খুলে তৃষ্ণা নিবারণ করলেন। তারপর কোরাইশরা বলল, হে আব্দুল মোতালিব, আল্লাহর দোহাই রায় আপনার পক্ষে হয়ে গেছে। জমজমে আপনার মালিকানা নিয়ে আমরা আর কোনো কথা বলবো না। এই দিকচিহ্নহীন প্রান্তরে যিনি আপনাকে পানি দান করলেন, তিনি আপনাকে জমজমও দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মহান আল্লাহ পাক চাইলে কি না করতে পারেন। এজন্য আসুন আমরা দিনের প্রতি অগ্রসর হই, দিনের দিকে ধাবিত হই। এই বলে আমি আমার প্রথম পর্ব শেষ করছি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যদি চায়, ইনশাআল্লাহ আগামীকাল আমি এর দ্বিতীয় পর্ব নিয়ে লাইভ শুরু করব এবং প্রত্যেক পর্বই আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপলোড করা হবে। আপনারা সকলেই ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকে আমার সঙ্গে যুক্ত হয়ে যাবেন। ফেসবুকে প্রতিদিন আলোচনা লাইভ করা হবে। উভয় লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।